নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বলো সবাই ঠান্ডার দিনে কি করছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, কেমন আছো দাদা? ইয়ে কেমন ঠান্ডা ওখানে? রাশিয়াতে তো অনেক ঠান্ডা। Hi, hello. Minus আঠেরো, বাপরে বাপ, প্রচুর ঠান্ডা তো। ও ওপরে ওই ওটা ইগনোর করো। হ্যাঁ, মাইনাস আঠেরো, বাপরে। বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। ঠাকুমা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে জানাই এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বৌদি তুমি জব করো? না না না, একদমই না, আমি জব ফব করি না। উড়ে বাবা, আমি পাচ্ছি না, এরকম করেই বসতে হচ্ছে আমাকে। সৌম্য চ্যাটার্জি, হাই সৌম্য চ্যাটার্জি। বোন আমি একটু পড়ে আছি, ডিনার করতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কেমন আছো? সবাই ডিনার করেছো তো? ঠাকুমা আজকে একটু বেশি ঠান্ডা লাগছে, ব্যাপার কি? ঠান্ডা লাগবে না নাকি? আহ বেবি তোমার আরে আমার বেবি, আমার বেবি থাকলে কি আমি বেবিকে সামনে নিয়ে আসতাম না? কিউট লাগছে। <laughs> ডিনার করেছো? উফ, আমার বেবি থাকলে কি আমি বেবিকে দেখাতাম না? হাই।